তো বন্ধুগণ, তোমরাও কি বারাসাতে কালী পুজো দেখতে আসতে চাচ্ছ, কিন্তু কোথায় কোথায় পুজো দেখবে বুঝতে পারছো না? চলো আমি এই ভিডিওর মাধ্যমেই তোমাদেরকে দেখাবো টপ পাঁচটা কালী পুজোর প্যান্ডেল, এবং এর সাথেও আরো অনেক অনেক ক্লাব রয়েছে, সেগুলো তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো চলো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো। এই জলের উপরে যে ভাসমান প্যান্ডেলটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু পায়োনিয়ার অ্যাথলেটিক ক্লাবের প্যান্ডেলটা হচ্ছে। তো এখানে কিন্তু খুব জমজমক প্যান্ডেলটা হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। কিন্তু চারিদিকে কিন্তু শিল্পীরা এবং কার্যকর্তারা কিন্তু জোর কদমে কাজ করছে, কারণ এখন পুজো কিন্তু আর মাত্র চার থেকে পাঁচ দিন টাইম আছে। আর দেখো এই পুকুরেই কিন্তু ভাসমান অবস্থায় এত প্যান্ডেল, আর খুব দারুণ চমক হতে চলেছে। তো তোমরা এই প্যান্ডেলটা একদমই মিস করো না। তো বন্ধুরা, আমি কিন্তু ফাইনালি চলে আসলাম দ্বিতীয় নাম্বার প্যান্ডেলে, আর তোমরা দেখতে পাচ্ছ এখন আমি রয়েছি নবপল্লী অ্যাসোসিয়েশন ক্লাবে। তো দেখতে পাচ্ছ এবারে ভাবনায় রয়েছে বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দির, আর এখানে থিমটা দেখো, এক কথায় ভাই অসাধারণ ভাই, কি ওয়াও, মানে আমি তো ভাবতেই পারছি না এত সুন্দর থিম। ভিতরে গিয়ে দেখলাম, কিন্তু ভিতরে যেহেতু আমাকে ভিডিও করতে দিল না, সেক্ষেত্রে আমি ভিডিও ভিতরে ভিডিও দেখাতে পারলাম না তোমাদেরকে। তো ভিতরে যদি আমি কোনোভাবে যেতে পারি পারমিশন নিয়ে, যদি যেতে দেয় দাদারা এখানে ক্লাবের সদস্যরা, তবে অবশ্যই তোমাদেরকে ভিতরের থিমটা দেখাবো। এখান থেকে কিন্তু সবাই প্রবেশ পথ, মানে এখান থেকে কিন্তু সবাই ভিতরের দিকে প্রবেশ করবে। এবং দেখো বাইরের দিকটাই দেখো কত সুন্দরভাবে গেট করা হয়েছে। আর ভাই মন্দিরটা দেখো একটু, চন্দ্রোদয় মন্দির, বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দির, তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে করা হয়েছে। কিন্তু এখনো কিন্তু জোর কদমে শিল্পীরা ওইদিকে কাজ করে যাচ্ছে। আর এদিকে দেখতে পাচ্ছি মঞ্চও কিন্তু এদিকে তৈরি হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। তো চলো এবার তোমাদেরকে আমি দেখাবো তৃতীয় নম্বর প্যান্ডেলটা। তো বন্ধুগণ, আমি কিন্তু চলে এসেছি তৃতীয় নম্বর প্যান্ডেলে, আর এটা হচ্ছে শ্রীকৃষ্ণের দ্বারকা মন্দির। তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর। তো চলো খুব কাছে থেকে প্যান্ডেলটা দেখাবো, তো চলো দেখা যাক। নবমতম বর্ষের উপস্থাপনায় তোমরা দেখতে পাচ্ছ শ্রীকৃষ্ণের দ্বারকা কুটিরের পুজো হয়েছিল, এবং এখানে থিমটা কিন্তু এক কথায় অসাধারণ। কিন্তু একটা দুঃখের বিষয় যে ভিতরে যেহেতু কাজ চলছে, তাই আমি তোমাদেরকে প্রতিমাটা দেখাতে পারলাম না। একই প্রতিমাতে কালী এবং কৃষ্ণ রয়েছেন, এবং প্রতিমার সাথে আরো আকর্ষণীয় জিনিস রয়েছেন, যেগুলো দেখে দর্শকদের নজর কাড়বে। কিন্তু দুঃখের বিষয় আমি ভিতরে গিয়ে তোমাদেরকে দেখাতে পারলাম না, কারণ ভিতরে কাজ চলছে, ওই জন্য কাউকেই ভিতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। যাই হোক, বাইরে থেকে থিমটা একটু দেখো, জাস্ট অসম। তো দেখি আমরা কিছুক্ষণ এখানে দাঁড়িয়ে থাকবো, দেখি আমাদেরকে ঢুকতে দেয় কি দেয় কিনা। যদি ঢুকতে দেয় তাহলে অবশ্যই তোমাদেরকে আমার এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো এখন আমরা চলে যাব অন্য একটা মানে চতুর্থতম প্যান্ডেলে, তো চলো যাওয়া যাক। তো বন্ধুগণ, আমি কিন্তু চতুর্থ নম্বর প্যান্ডেলে যেতে যাচ্ছিলাম, যেতে যেতে দেখি হঠাৎ করে কিন্তু রাস্তার সাইডে কিন্তু দেখতে পেলাম, কিন্তু এই যে দেখতেই পাচ্ছ তোমরা, সম্ভবত বারো থেকে পনেরো ফুটের কালী, তোমরা চলার পথেই কিন্তু দেখতে পাবে। এই শ্যামা কালীটাও কিন্তু ফাইবার দিয়ে তৈরি হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তোমাদেরকে পিছন থেকে দেখাবো, সামনে থেকে তোমরা দেখে বুঝতে পারবে না, এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু ফাইবার দিয়ে তৈরি হয়েছে। তো তোমাদের এবার সামনে সামনের দিক দিয়ে দেখা একটু, তোমরা বুঝতে পারবে এত সুন্দর হাতের কাজ, এত সুন্দর ফিনিশিং করা রয়েছে, দেখতে পাচ্ছ, কিন্তু বোঝা যাচ্ছে না কিন্তু ফাইবার দিয়ে তৈরি হয়েছে এই শ্যামাকালী। এবং এটা কিন্তু বারো থেকে পনেরো ফুট হবে। আর এই যে দেখতে পাচ্ছ বাবা শিব, তোমরা একটু সাজেস্ট করে বলো, এটা কি বোঝা দেখে বোঝা যাচ্ছে এত সুন্দর ফিনিশিং হয়েছে, বোঝাই যাচ্ছে না যে এটা কিন্তু ফাইবার দিয়ে তৈরি হয়েছে, এটা কিন্তু সম্পূর্ণ মাটি দিয়ে তৈরি হয়েছে সেটাই মনে হচ্ছে। এবং যে দর্শনার্থীরা দেখতে এখানে দেখবে এবং যেতে যেতে দেখবে সবাই কিন্তু একই কথা বলবে, এটা কিন্তু সম্পূর্ণ মাটিতে তৈরি হয়েছে, কিন্তু এটা কিন্তু ফাইবার দিয়ে তৈরি হয়েছে। তোমাদেরকে তো পিছন থেকে আমি দেখালাম, এটা কিন্তু ফাইবার দিয়ে তৈরি করা হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এবং পাশে কিন্তু আরও একটা ঠাকুর রয়েছে। আর এইদিকে দেখতে পাচ্ছ এটা তো মূর্তি হবে, কোনো ঠাকুর নয় হয়তো সম্ভবত। আর এটা কিন্তু সম্পূর্ণ শ্যামাকালী মাটা কিন্তু সম্পূর্ণ দেখতে পাচ্ছ তোমরা ফাইবার দিয়ে তৈরি করা হয়েছে। তো বন্ধুগণ, এখন আমরা চলে যাবো চতুর্থ নম্বর প্যান্ডেল দেখতে, তো চলো যাওয়া যাক।
তো বন্ধুরা, আমি এখন রয়েছি রেজিমেন্ট ক্লাবে, আর এখানে থিমটা হচ্ছে বালাজির তিরুপতি মন্দির। তো বন্ধুগণ দেখতেই পাচ্ছ সমস্ত কিন্তু সোলারে তৈরি হয়েছে এই ক্লাবটা। আর দেখতে পাচ্ছ এখনো কিন্তু জোর কদমে কাজ চলছে, রঙের কাজ কিন্তু হয়ে গেছে অলরেডি। আর এটা কিন্তু তোমরা দেখতে পাবে ওই যে আহ তোমার লালি সিনেমা হলের পুরো সাইড বা সাইডেই। সো বন্ধুগণ, আমরা কিন্তু চারটে প্যান্ডেল থেকে কমপ্লিট করে ফেলেছি। তো আমরা এসেছি এবার পাঁচ নম্বর প্যান্ডেলে, আর এটা হচ্ছে দেখতেই পাচ্ছ সন্ধানী ক্লাবে, এবং এই থিমটা হচ্ছে মায়াপুরের ইস্কন মন্দির। তোমরা এদিকে দেখতেই পাচ্ছ বারাসাতে কিন্তু এগারো নম্বর রেলগেটে এবং সন্ধানী ক্লাবে। আর দেখতে পাচ্ছ থিমটা কিন্তু অসাধারণ ভাই, এক কথায় এখনো কিন্তু কাজ পুরোভাবে কমপ্লিট হয়নি। এইদিকে দেখতে পাচ্ছি এদিকে দেখতে পাচ্ছি যে এই দেখো এত সুন্দরভাবে এগুলো করা হয়েছে, পুরো কলসের মতো রাখা হয়েছে, কিন্তু এগুলোর ডিজাইন কিন্তু আলাদাই। আমি তো প্রথমে যখন ভাবলাম যে সোনালী কালার, এগুলো হয়তো সম্ভবত অন্য কিছু তৈরি হবে, কিন্তু এগুলো না, এগুলো কিন্তু সম্পূর্ণ ফাইবার দিয়ে তৈরি এবং এত সুন্দর হাতের কাজ, এত ফিনিশিং করে করা হয়েছে যে বোঝা যাচ্ছে না যে এগুলো ফাইবার দিয়ে করা হয়েছে। এগুলো দেখো, এগুলো কিন্তু এখানে আরো রয়েছে কিছু দেখতে পাচ্ছি, দেখো এইগুলো এগুলো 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 হয়তো সম্ভবত মুকুট মানে মাথার উপরে যাবে, ওই যে প্যান্ডেলের এগুলো দেখতে পাচ্ছ তোমার শেষের দিকে, ওর উপরেই কিন্তু সম্ভবত এইগুলো রাখা হবে। হ্যাঁ, এত সুন্দর এগুলো লাগছে, এখনো কিন্তু এর উপর আরো ডিজাইন হবে এবং আরো কালার রয়েছে যেগুলো করার এখনো যেহেতু কাজ বাকি রয়েছে। এগুলো দেখতে পাচ্ছি এখনো কিন্তু কাজ করছে। এগুলো প্যান্ডেলে কিন্তু আহ প্রায় ফিফটি পার্সেন্ট শোলা ইউজ হচ্ছে, আর সেগুলো কিন্তু রং করেই কিন্তু এই সোনালি রংগুলো করেই কিন্তু এইগুলো করা হচ্ছে। এইদিকে দেখতে পাচ্ছ কাজ করছে, এখনো কাজ কিন্তু অনেক বাকি রয়েছে। যাই হোক বন্ধুরা, পাঁচ নম্বর প্যান্ডেল তোমাদের দেখে ফেললাম এবং কোথায় কি করে আসবে একদম ডিটেলস তোমাদের জানিয়ে দিলাম। তোমাদের আসতে আর কোনো অসুবিধা হবে না, তোমরা তো সবকিছু ডিটেলস আমি বলে দিয়েছি ভিডিওতে। আর আজকে দেখো বিকাল গড়িয়ে সন্ধ্যা হতে গেল, আমরা তো বাড়ি যেতে হবে। তো আজকে এখানে আমি ভিডিওটা শেষ করছি। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা যাচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।